আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে নতুন আরেকটা টেকনিক শেয়ার করব। তো আজকের টেকনিকটা খুবই ইন্টারেস্টিং হবে এবং খুবই হেল্পফুল হবে। তো আজকের যে টপিক সেটা হচ্ছে কোনো দশমিক সংখ্যার বর্গমূল কিভাবে আমরা নির্ণয় করতে পারি ক্যালকুলেটর ছাড়া খুবই অল্প সময়ে, ঠিক আছে? তাহলে দেখো আমরা শুরু করি। তো আমাদের তাহলে হেডিংটা হচ্ছে দশমিক সংখ্যার দশমিক সংখ্যার তোমার বর্গমূল বর্গমূল নির্ণয়। তাহলে দেখো এই জিনিসটা কিন্তু আমাদের মানে অনেক লাগে, মানে অনেক লাগে, তাই না? তো এটা আমরা কিভাবে ইজি করতে পারি আমরা সেটা দেখব। তাহলে দেখো তোমার সামনে ধরো একটা দশমিক সংখ্যা আছে, ধরো সাপোজ আমি ধরলাম শূন্য দশমিক তোমার শূন্য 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 তোমার হচ্ছে কত নাইন, ঠিক আছে? তাহলে এটার উপরে আমাদের রুট ওভার আছে, তাহলে শূন্য দশমিক শূন্য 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 নাইন আছে। তাহলে এটাকে আমরা কিভাবে তোমার হচ্ছে কি করতে পারি, রুট ওভার করতে পারি। এখানে আমি আরেকটা শূন্য বাড়িয়ে দিই, এখানে আমি আরেকটা শূন্য বাড়িয়ে দিই, এখানে শূন্য দিই, এখানে দশমিক দিই। আমরা এবার কি দিলাম যে তোমার হচ্ছে শূন্য দশমিক শূন্য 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 নয়, অর্থাৎ এটার রুট ওভার আমরা কিভাবে করতে পারি সেটা দেখব। তাহলে দেখো এজন্য আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, তুমি দশমিকের পর থেকে যেটা করবা জোড়া জোড়া সংখ্যা মিলাবা, এই যে এই দুইটা মিলে একটা জোড়া, এটা মিলে একটা জোড়া এবং এটা মিলে একটা জোড়া। অর্থাৎ তোমার সর্বপ্রথম কাজ হচ্ছে দশমিকের পর থেকে এরকম জোড়া জোড়া সংখ্যা মিলানো হয়ে গেল। আচ্ছা, তারপরে তুমি যেটা করবা যে তুমি যতগুলা শূন্যের জোড়া পাইছো ততগুলা এক একটা শূন্য দেবা। দেখো এই জোড়া শূন্যর জন্য আমরা একটা মানে আগে তো দশমিক শূন্য দশমিক হবেই, যেহেতু এটা দশমিকের আমরা রুট ওভার করতেছি, তার মানে দশমিক তো আগে থেকে আসবে একটা, তাহলে শূন্য দশমিক আগে থেকেই ছিল আমাদের, এটা দিব। দেওয়ার পরে আমরা এই যে এই এক জোড়া শূন্যর জন্য আমরা একটা শূন্য দিব, এই এই জোড়ার জন্য একটা শূন্য দিব, অর্থাৎ যতগুলো শূন্যের জোড়া থাকবে তার জন্য একটা করে শূন্য দিবা। ওকে, তারপর তুমি লাস্টে যেটা পাবা এই যে শূন্য নয়, অর্থাৎ এখন তুমি মানে এগুলাকে তুমি বাদ দিয়ে দাও, এই সংখ্যাগুলোকে তুমি মুছে ফেলো, তাহলে কি থাকে এটা শূন্য নয়। তো শূন্য নয় মানে কিন্তু নয়, মানে শূন্য নয় মানে কত নয়, মানে তুমি দশমিক এবং শূন্যগুলো তুমি বাদ দিয়ে দাও, ধরো নাইন, তাহলে শূন্য নয় ছিল, তো শূন্য নয় মানে হচ্ছে নয়, তাহলে নয়ের বর্গমূল কত বলো তো? নয়ের বর্গমূল তো তোমরা সবাই জানো তিন, ঠিক না? যে নয়ের বর্গমূল হচ্ছে তিন, তাহলে এখানে তুমি তিন বসিয়ে দাও, অর্থাৎ আমাদের শূন্য দশমিক এই যে ডাবল জিরো ডাবল জিরো শূন্য নয়, এটার যদি আমরা রুট ওভার করি তাহলে আমাদের অ্যান্সারটা আসবে শূন্য দশমিক শূন্য তিন। ব্যাপারটা খুব ইন্টারেস্টিং না? হ্যাঁ, তোমরা কিন্তু এটা ক্যালকুলেটর স্যার এটা কিন্তু করা কিন্তু খুবই মুশকিল ছিল, কিন্তু আমরা কিন্তু এভাবে খুব সহজে করে ফেলতে পারি। তাহলে দেখো আমরা আরও দুই একটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের আরও ব্যাপারটা মানে অনেক ক্লিয়ার হয়ে যাবা। তাহলে ধরো আমি সাপোজ এবার এখানে নেই, যে এখানে ধরো আমরা নিলাম শূন্য দশমিক শূন্য শূন্য শূন্য, তারপরে আরেকটা শূন্য, তারপরে তোমার এখানে ধরলাম কত এইটটি ওয়ান, এখানে ধরলাম কত এইটটি ওয়ান। আচ্ছা আমরা এই করি, এখানে দুইটা শূন্য কমিয়ে দিই, এখানে দুইটা শূন্য কমিয়ে দিয়ে আমরা এখানে এইটটি ওয়ান দিলাম। তাহলে এটার উপরে ধরো রুট ওভার আছে, ঠিক আছে? তাহলে শূন্য দশমিক শূন্য শূন্য এইট ওয়ান, এটার রুট ওভারটা আমরা করতে চাই। দেখো তাহলে আমরা আগের মতো কি করব, আমরা এই যে দশমিকের পরে জোড়া বানাবো। তাহলে এখানে আমাদের দুই জোড়া, মানে দুইটা শূন্য ছিল এক জোড়া, তারপরে এখানে এইট ওয়ান, এটা মিলে এক, একটা জোড়া। তাহলে দেখো আমরা কি করব, সর্বপ্রথম তো আমাদের এখানে একটা শূন্য হবেই, আমরা কিন্তু সর্বপ্রথম শূন্য দিবই। তারপর আমরা কি করব যে আমাদের এখানে এক জোড়া শূন্য ছিল, তাহলে এক জোড়া শূন্যের পরিবর্তে আমরা একটা শূন্য দিব। তারপরে হচ্ছে আমরা এখানে কি করব এইটটি ওয়ান, এখন আমি এইগুলা বাদ দিয়ে দিব। তাহলে দেখো এইটটি ওয়ান, তাহলে এইটটি ওয়ানের তোমার রুট ওভার কত সেটা তো তুমি জানোই, তাই না? যে নাইন নাইন নয় নয় গুণ করলে কিন্তু একাশি হয়, তার মানে আমাদের এইটটি ওয়ানের বর্গমূল হচ্ছে নাইন। তাহলে তুমি এখানে জাস্ট নাইন বসিয়ে দাও, অর্থাৎ শূন্য দশমিক শূন্য শূন্য এইট ওয়ানের বর্গমূল কত শূন্য দশমিক শূন্য নয়। তাহলে দেখো আমরা আরেকটা এই টাইপের একটা দেখি, ধরো এরকম ছিল আমাদের রুট ওভার ধরো শূন্য দশমিক সিক্স ফোর, এটার আমরা বর্গমূল করতে চাই। তাহলে কি করব দেখো আমরা জোড়া বানাবো। দেখো আমাদের তো এখানে শূন্যের কোনো জোড়া নাই, তার মানে আমাদের সর্বপ্রথম যে শূন্য দশমিক যেটা ছিল যেটা এটা থাকবে, আর এখানে যেহেতু শূন্যের কোনো জোড়া নাই তাহলে তো শূন্য হবে না। তাহলে এখন তুমি বলো তো সিক্সটি ফোরের তোমার বর্গমূল কত, অর্থাৎ সিক্সটি ফোরের বর্গমূল কত বলো তো, আট আটা চৌষট্টি আমরা জানি, তার মানে চৌষট্টির তোমার বর্গমূল হচ্ছে এইট। তাহলে তুমি জাস্ট এখানে এইট বসিয়ে দাও, অর্থাৎ শূন্য দশমিক সিক্স ফোরের রুট ওভার করলে আসবে কত শূন্য দশমিক আট, ঠিক আছে না? আমি মনে হয় ব্যাপারটা খুব সুন্দরভাবে বোঝাইতে পারছি। তাহলে দেখো আমরা আরও কয়েকটা এক্সাম্পল দিই যাতে আমাদের এই টাইপের কোশ্চেন মানে যে কোনোটা আসলে আমরা খুব সহজে দেখার সাথে সাথেই মানে বলে দিতে পারি খুবই অল্প সময়ের মধ্যে। তাহলে দেখো সাপোজ আমি এখানে ধরো নিলাম যে রুট ওভার তোমার শূন্য দশমিক শূন্য শূন্য শূন্য, তারপরে এখানে নিলাম তিন, ঠিক আছে? আরেকটা এখানে শূন্য বাড়িয়ে দিই, এখানে আমি আরেকটা শূন্য বাড়িয়ে দিই। তাহলে দেখো আমরা কি লিখছি শূন্য দশমিক শূন্য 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 তিন। আচ্ছা এটার আমরা হচ্ছে বর্গমূল করতে চাই। তাহলে দেখো আমরা কি করব, প্রথমে ওই যে জোড়া জোড়া মিলাবো দশমিকের পরে। দেখো এই দুই জোড়ার জন্য একটা জোড়া হলো, এটার জন্য একটা জোড়া হলো। এখন এই থ্রিটা কিন্তু দেখো এখানে আমাদের একা একা আছে, তাই না? তাহলে যেহেতু এটা থ্রি একা আছে তাহলে এটাকে জোড়া বানানোর জন্য তুমি ডান পাশে একটা শূন্য দিয়ে দিবা। যেহেতু শূন্য মানে এখানে আমাদের জোড়া নাই, মানে থ্রিটা একা ছিল, এই জন্য জোড়া বানানোর জন্য তুমি ডান পাশে একটা শূন্য দিয়ে এটাকে জোড়া বানিয়ে ফেলবা, বুঝতে পারছি? হ্যাঁ। এখন দেখো তুমি যেটা করবা যে এখন আমাদের এই যে আমরা তো প্রথমে শূন্য দশমিক দিব, এই যে এই জোড়া শূন্যের জন্য আমরা একটা শূন্য দিব, আর এই জোড়া শূন্যের জন্য আমরা একটা শূন্য দিব, ওকে? আচ্ছা তারপরে দেখো এই তিরিশ, এই তিরিশটা কীভাবে করব দেখো আমি কিন্তু আগে ক্লাসে বা আগে একটা টেকনিকের মাধ্যমে তোমাদেরকে দেখাইছি যে পূর্ণ সংখ্যার মানে বর্গ কীভাবে বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয়, তাই না? যে আমরা কিন্তু এই যে রুট ওভার তিরিশের বর্গমূল কীভাবে নির্ণয় করতে হয় সেটা কিন্তু আমি তোমাদেরকে আগের একটা টেকনিকে শিখাইছি। তারপর আমি একটু মনে করে দিই, দেখো রুট ওভার তিরিশ ছিল তো, যে রুট ওভার তিরিশের বর্গমূল কত সেটা আমরা বের করতে চাই। তাহলে এজন্য তুমি দেখবা যে এই তিরিশের আগে আমাদের পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো? তিরিশের আগে পূর্ণবর্গ সংখ্যা আমাদের কত? আমাদের পঁচিশ, যার বর্গমূল কত? ফাইভ, যার বর্গমূল কত? ফাইভ। এবং আমাদের তিরিশের পরের ঠিক ইমিডিয়েট পরের তোমার পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো? ছত্রিশ, যার বর্গমূল কত? ছয়। এখন তুমি দেখবা যে তোমার এই পঁচিশ থেকে তিরিশ কাছে নাকি তিরিশ থেকে ছত্রিশ কাছে। দেখো তো এই দুইটার মধ্যে পার্থক্য কত? এই দুইটার মধ্যে পার্থক্য কিন্তু আমাদের পাঁচ, এই দুইটার মধ্যে পার্থক্য কত? পাঁচ, এবং এই দুইটার মধ্যে পার্থক্য কত? ছয়। অর্থাৎ এটার পার্থক্য কিন্তু আমাদের ছোট। তাহলে এজন্য আমরা কি করব, এই যে পঁচিশের বর্গমূল মানে তিরিশের কাছাকাছি তোমার পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে পঁচিশ, যার বর্গমূল হচ্ছে পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ লিখব, মানে পাঁচ লিখব, বুঝতে পারছো? এখানে আমরা কি লিখবো? পাঁচ লিখবো। যেহেতু এই ছত্রিশটা তিরিশ থেকে দূরে, পঁচিশটা কাছে, এর জন্য আমরা এখানে পাঁচ লিখলাম। লেখার পরে আমরা এখানে দেবো একটা প্লাস, যেহেতু আমি কম লিখছি, এই যে পঁচিশ যেটা পঁচিশ তো তিরিশের চেয়ে কম ছিল, এই জন্য আমি প্লাস দেবো, পাঁচ দিয়ে প্লাস দেবো। এখন কি করব, এই দুইটার মধ্যে পার্থক্য যেটা ছিল সেটা আমরা এই যে উপরে দিব। দেখো পঁচিশ এবং তিরিশের মধ্যে পার্থক্য ছিল পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ দিয়ে দিব। আর হচ্ছে এখানে যেটা লিখছি সেটা ডাবল এখানে লিখবো, তাহলে পাঁচের ডাবল কত? দশ, পাঁচের ডাবল কিন্তু দশ। এখন দেখো যে তুমি উপরে আছে পাঁচ, নিচে আছে দশ, তাহলে এটা কাটলে কিন্তু ওয়ান বাই টু হয়। ওয়ান বাই টু মানে কত? Zero point five. তাহলে পাঁচের সাথে যদি জিরো পয়েন্ট ফাইভ যোগ করো তাহলে কত হবে বলো তো? ফাইভ পয়েন্ট ফাইভ হবে, তাই না? দেখো ব্যাপারটা আমি আরেকটু ছোটো করে দেখাই যে ফাইভ এটাকে তুমি যদি ভাগ করো তাহলে ওয়ান বাই টু হয়, তো ওয়ান বাই টু মানে তো জিরো পয়েন্ট ফাইভ, তার মানে আমরা কি লিখতে পারবো? Five point five. এখন তুমি আর পয়েন্ট না দিয়ে জাস্ট এখানে ফাইভ ফাইভ বসিয়ে দিবা, এখানে দশমিকটা তুমি আর চিন্তা করবা না, ঠিক আছে? তাহলে জাস্ট ফাইভ ফাইভ বসিয়ে দাও। অর্থাৎ এটার যদি আমরা রুট ওভার করি তাহলে আমাদের আসবে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ পাঁচ। আমি আশা করি তোমাদেরকে বোঝাইতে পারছি। এটা যদি তোমাদের একটু ক্রিটিক্যাল লাগে তুমি দুই একবার দেখো। আর তাছাড়া কিন্তু এটার জন্য আমাদের কিন্তু আরেকটা ক্লাস আমি কিন্তু তোমাদেরকে দিয়েছি, টেকনিকটা কিন্তু শিখাইছি কিভাবে পূর্ণ সংখ্যার তোমার বর্গমূল করতে হয়। ওকে, তাহলে এই টাইপের আমরা আরেকটা এক্সাম্পল দিই, তাহলে তোমাদের বিষয়টা আরও তোমরা ইন্টারেস্টিং পাবা এবং তোমরা খুব ভালোভাবে তোমরা বুঝতে পারবা। দেখো আমরা আরেকটা এরকম একটা টাইপের একটা এক্সাম্পল দিয়ে বোঝাই। তাহলে দেখো আমি ওই টাইপের আরেকটা এখানে দেখাই যে আমরা এবার এখানে নিলাম ধরো যে রুট ওভার তোমার শূন্য দশমিক শূন্য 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 এবং আমাদের এখানে আছে ধরো ওয়ান ফাইভ এটা আছে। তাহলে আমরা কি করব দেখো, আমরা জাস্ট তোমার হচ্ছে কি করব যে এখানে আমরা জোড়া বানাবো। দেখো এই জোড়া বানাইলাম, এই জোড়া বানাইলাম, আর এটাও আমাদের জোড়া আছে, এখানে কিন্তু আমাদের সবগুলো জোড়া আছে। ওকে, তাহলে দেখো আমরা কি করব, জাস্ট আমরা সর্বপ্রথম তাহলে একটা শূন্য দিব, তারপর দশমিক দিব, এই এক জোড়া শূন্যর জন্য আমরা একটা শূন্য দিব, এই এক জোড়া শূন্যর জন্য আমরা একটা শূন্য দিব, এই এক জোড়া শূন্যর জন্য একটা শূন্য দিব। তাহলে দেখো এখন আমরা কি করব, এই যে পনেরোটা আছে না, এই পনেরোটার জন্য আমরা কি করব, দেখো পনেরোর আগের পনেরোর আগের ঠিক পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো? নাইন, তাই না?
পনেরোর আগের ঠিক আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে নাইন, আর হচ্ছে পনেরোর ঠিক পরের পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো? ষোলো, ষোলো, তাই না? তাহলে এই দুটার মধ্যে পার্থক্য কত বলো তো? যে নয় থেকে যদি আমরা মানে পনেরো থেকে যদি নয় বাদ দেই তাহলে থাকবে কত? ছয়। আর এই দুটার মধ্যে পার্থক্য হচ্ছে আমাদের এক, তার মানে এটা আমাদের কাছাকাছি। আচ্ছা, তাহলে দেখো নয়ের বর্গমূল হচ্ছে আমাদের তিন আর ষোলোর বর্গমূল হচ্ছে চার। তাহলে আমরা কি করব? আমরা এটা যেহেতু পার্থক্য কম তাহলে আমরা চার নিব। তাহলে আমরা কি করব? চার। আমরা যেহেতু আমাদের সংখ্যাটা হচ্ছে পনেরো, আমরা নিচ্ছি হচ্ছে ষোলো, তার মানে বেশি নিয়ে ফেলছি। এজন্য আমরা কি করব? এখানে বিয়োগ করব। এখানে আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করে আমাদের এই যে দুইটার মধ্যে যে পার্থক্য ওয়ান, সেই ওয়ানটা দিব উপরে আর নিচে দিব কি, এখানে যা লিখছি তার ডাবল, তাহলে এখানে ফোর লিখছি তার ডাবল হচ্ছে এইট। তাহলে দেখো আমাদের এখানে যেটা হবে যে ফোর মাইনাস তোমার হচ্ছে ওয়ান বাই এইট। তাহলে ওয়ান বাই এইটের মান কত সেটা তো একটু টাফ তোমাদের ক্ষেত্রে। তাহলে দেখো ওয়ানকে যদি আমি চার দ্বারা ভাগ করি তাহলে কিন্তু তুমি জানো জিরো পয়েন্ট টু ফাইভ হয়, তাই না? এখন এটাকে যদি আমি ওয়ান বাই এইট দ্বারা ভাগ করি তার মানে এর চেয়ে ডাবল হয়ে গেছে না, অর্থাৎ এটার আরও অর্ধেক হবে, মানে এটার অর্ধেক হয়ে যাবে। তাহলে আমরা যদি জিরো পয়েন্ট টু ফাইভের অর্ধেক করি তাহলে কত আসবে বলো তো? যে জিরো পয়েন্ট আমরা ওয়ান থ্রি লিখতে পারবো, তাই না? যে আমাদের আসে হলো জিরো পয়েন্ট তোমার ওয়ান টু ফাইভ, তাহলে আমরা ওয়ান ওয়ান থ্রি লিখলাম, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে এখানে ওয়ান বাই এইট মানে তুমি জানো জিরো পয়েন্ট ওয়ান থ্রি, তাহলে এটা বিয়োগ করলে কত আসবে? থ্রি পয়েন্ট এইট সিক্স, তাই না? Three point eight six. তাহলে তুমি জাস্ট এখন এখানে লিখে ফেলবা যে থ্রি এইট সিক্স, অর্থাৎ আমাদের হচ্ছে এখানে যে দশমিকটা আছে সেই দশমিকটা তুমি বাদ দিয়ে দিবা, তাহলে হইলো কত? শূন্য দশমিক শূন্য শূন্য তিন আট সাত। তাহলে এটা যদি আমরা বর্গমূল করি তাহলে আমাদের আসবে হচ্ছে এটা শূন্য দশমিক শূন্য শূন্য তিন আট সাত। তাহলে তুমি এটাই অ্যান্সার লিখে ফেলবা। তাহলে দেখো তাহলে দেখো আমরা আরেকটা এক্সাম্পল দিই, আমরা লাস্ট আরেকটা এক্সাম্পল দিয়ে আমরা আজকের ক্লাসটা অফ করে দিই। হ্যাঁ, আমরা জাস্ট আরেকটা দেখি দেখাই যাতে তোমাদের আরেকটু বেশি ক্লিয়ার হয়ে যায়। তাহলে দেখো আমি সংখ্যাটা নেই হচ্ছে, আমরা সংখ্যাটা নিচ্ছি হচ্ছে শূন্য দশমিক ধরো শূন্য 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 আরও শূন্য, তারপরে এখানে নিলাম বত্রিশ, ঠিক আছে? আমরা এটার বর্গমূল নির্ণয় করতে চাই। তাহলে দেখো এটার বর্গমূল করলে আমাদের কি হবে সেটা আমরা দেখতে চাই। তাহলে আমরা সর্বপ্রথম কি করব, এই শূন্য এই শূন্য এই শূন্য, মানে আমরা শূন্যগুলো জোড়া করলাম, তারপরে এটাকেও আমরা জোড়া করে ফেললাম। তাহলে এখন দেখো আমাদের এখানে তিন জোড়া শূন্য আছে। তাহলে আমরা কি করব, সর্বপ্রথমে শূন্য দশমিক শূন্য, মানে এই যে একটা শূন্য দিব, এই জোড়ার জন্য আরেকটা শূন্য দিব, এই জোড়ার জন্য আমরা আরেকটা শূন্য দিব, এরপর বত্রিশ, তাই না? এখন তুমি বত্রিশকে বের করবা। তাহলে দেখো এখানে আমাদের বত্রিশ, তাহলে তুমি চিন্তা করবা বত্রিশের ঠিক আগের পূর্ণবর্গ সংখ্যা কত বলো, বত্রিশের আগের পূর্ণবর্গ সংখ্যা কত সেটা তোমরা একটু কমেন্টে লেখো দেখি কে কে পারো। হ্যাঁ, যে এটার তাহলে এটার আগের পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে আমাদের কত? পঁচিশ। আর বত্রিশের ঠিক পরের পূর্ণবর্গ সংখ্যা কত বলো তো দেখি? ছত্রিশ, তাই না? ছত্রিশ। তাহলে দেখো আমাদের এই যে বত্রিশ এবং পঁচিশের মধ্যে পার্থক্য কত? সাত। এখানে পার্থক্য হচ্ছে কত? সাত। আর এই দুইটার মধ্যে পার্থক্য কত? অনলি চার। তাহলে দেখো তো এই দুইটার মধ্যে পার্থক্যের মধ্যে এটা কম না? হ্যাঁ, অবভিয়াসলি কম। আর এই পঁচিশের বর্গমূল ছিল পাঁচ, আর হচ্ছে ছত্রিশের বর্গমূল ছিল ছয়। তাহলে আমাদের যেহেতু পার্থক্য এটা কম, মানে ছত্রিশ এবং বত্রিশের মধ্যে পার্থক্য কম, তাহলে সেই হিসেবে আমরা কি করবো, এই ছত্রিশের বর্গমূল যেটা ছয় সেটা লিখবো, তারপরে মাইনাস দিব, মাইনাস দিব, এই দুইটার মধ্যে পার্থক্য যেটা সেটা উপরে হবে। তাহলে এই দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে চার, সেই চারটা উপরে চলে যাবে, আর এখানে আমাদের ছিল ছয়, তাহলে তার ডাবল লিখতে হবে এই নিচে, তাহলে ছয় ডাবল হচ্ছে বারো। তাহলে দেখো এখানে আমাদের কি হবে যে ছয় মাইনাস তোমার ওয়ান বাই চার মানে হচ্ছে সরি চার বাই বারো মানে হচ্ছে ওয়ান বাই তিন, তোমরা জানো সবাই, যেটাকে চার দ্বারা ভাগ করা যায় এটাকে চার দ্বারা ভাগ করা যায়, করলে ওয়ান বাই থ্রি আসে। আর ওয়ান বাই থ্রি মানে তুমি জানো যে তোমার হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি, তাই না? তাহলে এখন যদি সিক্স থেকে যদি আমরা জিরো পয়েন্ট থ্রি থ্রি যদি বিয়োগ করে ফেলি তাহলে আমাদের আসবে হচ্ছে ফাইভ পয়েন্ট তোমার সিক্স সেভেন, তাই না? ফাইভ পয়েন্ট সিক্স সেভেন আসবে। আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে জাস্ট এই দশমিকটা বাদে যা আছে সেটা লিখবো যে ফাইভ সিক্স সেভেন, অর্থাৎ আমরা এটার যদি বর্গমূল করি তাহলে আমাদের অ্যান্সারটা আসবে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ ছয় সাত, ঠিক আছে? তো দেখো এইভাবে কিন্তু আমরা খুব সহজে কিন্তু কোনো দশমিক সংখ্যার বর্গমূল কিন্তু আমরা খুব ইজি ওয়েতে বের করে ফেলতে পারি। তো আজকের ক্লাসটা তোমাদের কার কার হেল্পফুল হলো একটু কমেন্ট করে জানাও, এবং তোমাদের বন্ধুদের সাথে একটু এই টেকনিকটা একটু শেয়ার করে দাও। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।